আমার হাতে এই থালার মধ্যে যে রুদ্রাক্ষর ফলগুলো দেখছেন, এগুলো হচ্ছে বড় সাইজের রুদ্রাক্ষর ফলগুলো। তা এর মধ্যে রয়েছে 5টা বড় সাইজের রুদ্রাক্ষর ফল, আর এর মধ্যে রয়েছে একদম ছোট সাইজের রুদ্রাক্ষর ফল। তা একজন ভক্ত আমায় ফোন করেছিলেন দক্ষিণ 24 পরগনা থেকে। উনি আমার কাছ থেকে আগেও বেশ কয়েকবার রুদ্রাক্ষর ফল নিয়েছেন, তা বড় সাইজের রুদ্রাক্ষর ফলগুলোই নিয়েছিলেন। এই ভক্তটি আমার কাছ থেকে আগেও প্রায় 3-4 বার মতো রুদ্রাক্ষর এই কাঁচা ফল নিয়েছিলেন, কিন্তু উনার ভাগ্যে কখনোই 4মুখী, 6মুখী বা অন্যান্য কোনো মুখী জোটেনি, শুধুমাত্র 5মুখী পেয়েছে যতবার উনি ফল ছাড়িয়েছে। তার মানে এই না যে উনি আমার কাছ থেকে 3টে 4টে করে নিয়েছিল, উনি এই ভক্ত আমার কাছে 20 পিস করে 2-3 বার মতো নিয়েছিল রুদ্রাক্ষর এই কাঁচা ফল। কিন্তু এবার যাতে উনি রুদ্রাক্ষর ফলগুলো ছাড়িয়ে 5মুখী ছাড়া অন্যান্য কোনো মুখী রুদ্রাক্ষ পায়, সে কারণে উনি আমায় বলেছে রুদ্রাক্ষর ফলগুলো বেছে ওনার কাছে পাঠাতে, তবে একটু যেন টেরা বেঁকা হয়। যেমন দেখুন এই রুদ্রাক্ষটা পুরো কিন্তু গোল শেপের মধ্যে না, হালকা লম্বা ধরনের, এই যে দেখতে পাচ্ছেন হালকা লম্বা ধরনের। তা প্রত্যেকটা রুদ্রাক্ষ আমি একটু টেরা বাঁকা থেকে বেছে নিয়েছি, ফলে যদি উনার ভাগ্যে 4মুখী বা 6মুখী বা 7মুখী বা 3মুখী অন্যান্য কোনো মুখী রুদ্রাক্ষ উনি পেয়ে যায়। তা প্রত্যেকটা মুখী দেখুন এই একটা, এটা কিন্তু পুরো গোল না, তারপরে এই একটা, এটাও দেখুন একটু ত্রিভুজ টাইপের, এটাও গোল না। তার ওপর থেকে যে রুদ্রাক্ষর ফলের যে আলাদা আলাদা শেপ হয়, এই টাইপের আমি কিছু বেছে ওনার কাছে পাঠাচ্ছি, দেখি ওনার ভাগ্যে যদি অন্যান্য কিছু উনি পেয়ে যায়। তবে এবার উনি আমার কাছ থেকে বড় সাইজের রুদ্রাক্ষর ফলগুলো মাত্র 5 পিস চেয়েছেন, আর ছোট সাইজের রুদ্রাক্ষর ফলগুলো আমার কাছ থেকে উনি 30 পিস চেয়েছেন। তা এই গামলার মধ্যে হচ্ছে রয়েছে ছোট সাইজের রুদ্রাক্ষর ফলগুলো, এইগুলোর মধ্যে থেকে আমি ভালো দেখে 30 পিস রুদ্রাক্ষর ফল ওনার জন্য বেছে নেবো। উনি বলেছেন ছোট সাইজের রুদ্রাক্ষর ফলগুলো যে আমি দেবো সেগুলো যেন একদম পুরো গোল আকারের হয়, আর বড় সাইজেরটা একটু টেরা বেঁকা। এই হচ্ছে একটা, দুটো, ঠিক এইভাবে আমি ওনার জন্য ছোট সাইজের 30টা ফল বেছে নেবো এই থালার মধ্যে। তারপরে এই থালার মধ্যে কিছুটা জল নেবো, ভালো করে ধুয়ে একদম পুরোপুরি পরিষ্কার করব। তারপরে আমি কৌটোবন্দি করবো ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে। এই হচ্ছে 3টে, মানে টোটাল হচ্ছে গেল এখানে 5টা ছোট সাইজের রুদ্রাক্ষর ফল। এই হচ্ছে 5টা, মানে টোটাল গেল এখানে 10টা। 20, 30। এই ভক্ত আমার কাছে ছোট সাইজে 30টা রুদ্রাক্ষর ফলই চেয়েছেন, তা 30টা রুদ্রাক্ষর ফল আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর বড় সাইজের রুদ্রাক্ষর ফল এই 1 2 3 4 5, এই 5টা চেয়েছেন। তাহলে উনি আমার কাছ থেকে যে রুদ্রাক্ষর ফলগুলো চেয়েছেন আমার টোটাল এই থালার মধ্যে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। উনি আমার কাছ থেকে অন্যান্য কোনো মুখে এই মুহূর্তে নেবেন না, শুধুমাত্র রুদ্রাক্ষর ফলই চেয়েছেন। এই গামলার মধ্যে দেখুন ছোট সাইজের আরও অনেক রুদ্রাক্ষর ফল রয়েছে, কিন্তু এই মুহূর্তে এগুলো এখন আর প্রয়োজন নেই, সাইডে আমি সরিয়ে রাখলাম। এই ভক্ত আমার কাছ থেকে যে যে রুদ্রাক্ষগুলো চেয়েছেন এবং যে ক পিস নেবেন প্রত্যেকটা রুদ্রাক্ষ আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এক থালা জল নিয়ে নেবো এবং ভালো করে রুদ্রাক্ষর ফলগুলোকে ধুয়ে নেবো, তারপরে কৌটোবন্দি করবো ওনার কাছে পাঠানোর জন্য।